bondhura, আজকে আমরা চলে এসেছি শশারি, যেটা রামনগরের কাছে অবস্থিত। সেখানেই এসেছি ঘোড়া দৌড় দেখতে। জায়গাটা বেশ সুন্দর এবং অনেক ঘোড়া এসছে, প্রায় 16খানা মতো ঘোড়া এসছে। তা যতটা পারি তোমাদেরকে ঘোড়া দৌড় পুরোটা দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথে এবং আমার সাথে জুড়ে থাকো।
এখানে ঘোড়া দৌড়ের প্রস্তুতি চলছে।
সরে আসো।
বেশ বড় বড় ঘোড়া এখানে এসেছে।
এই ঘোড়াটা হেভি ঘোড়া।
আর একটু পরেই ঘোড়াগুলোকে স্টার্টিং পয়েন্টে নিয়ে যাওয়া হবে। সামনে স্টার্টিং পয়েন্ট রয়েছে, সেখানেই ঘোড়াগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। সমস্ত ঘোড়াগুলি স্টার্টিং পয়েন্টে চলে এসছে। আর একটু পরেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হবে।
জুম করে নাও, জুম করে নাও, ফোনটা খোলো, ফোনটা খোলো।
ঘন্টা দেওয়ার আগেই ঘোড়াগুলি দৌড়াতে শুরু করেছে, তাই এটা ক্যান্সেল হবে।
না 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 না, রেডি করো, ফটকা ছেড়ে দেবে। হ্যাঁ নাও, স্টার্ট করে রাখ। আমার পিছনে থাক, আমার পিছনে থাক।
এবারেও ঘন্টা দেয়নি, তার আগে দৌড়াতে আরম্ভ করেছে। এবারে ঘন্টা মেরে দিয়েছে। দেখুন স্টার্টিং পয়েন্টের দিক থেকে ঘোড়াগুলো দৌড়ে আসছে। আমরা ঠিক মাঠের মাঝ বরাবর রয়েছি। ঘোড়াগুলো দেখতে লাগছে দেখুন।
আসবে?
এখন আমরা ঘোড়া দৌড়ের শেষ প্রান্তে চলে এসেছি। দেখি কোন ঘোড়াটা প্রথম হয়। এই প্রথম ঘোড়া আসছে, এই দ্বিতীয়, এই তৃতীয়, এই চতুর্থ, এই পঞ্চম।
আমরা ঘোড়ার মালিকের কাছে বিশেষ অনুরোধ, আমরা কেউ ঘোড়ার মুভমেন্ট চেঞ্জ করাবেন না। আমাদের পিছনে কোনো ঘোড়া আছে, পিছনে ঘোড়া আছে, কেউ ঘোড়া চড়ার রাস্তাটাকে কেউ পরিবর্তন করাবেন না।
এছাড়াও আরও অনেক ঘোড়া আসছে।
পিছনে ঘোড়া আছে, প্রত্যেক দর্শকের কাছে অনুরোধ, আমরা কেউ এদিক ওদিক করবেন না। রাস্তাটাকে বড় রাস্তার কাছে যারা আছেন তাদের কাছে অনুরোধ, রাস্তাটা ফাঁকা করে রাখুন। ঘোড়া যখন তখন চলে আসতে পারে। আমাদের আজকে ঘোড়া আসছে, আমরা নিজের দায়িত্ব রাখুন, খেয়াল রাখুন। ঘোড়া আসছে, আমরা কেউ সামনে দাঁড়াবেন না, দয়া করে আমরা কেউ সামনে দাঁড়াবেন না। জায়গা ঘোড়া আসার কাছে অনুরোধ, আমরা কেউ আগে শুরু করবেন না রাস্তা।
হ্যাঁ, সব সামনে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, ঘোড়া দৌড়ের ভিডিও আজকে আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।